নমস্কার, কেমন আছেন? আপনারা সকলে হয়তো ভালো আছেন। এই আশীর্বাদ, এই কামনা, এই বাসনা তো স্বয়ং ঈশ্বরের কাছে করতে পারি আমি।
সম্প্রতি উত্তরপ্রদেশে একটি বড়সড় ধর্মান্তরণ চক্রের সন্ধান মিলেছে। এই চক্রের প্রধান হিসেবে নাম উঠে এসেছে জামাল উদ্দিনের, যে ছাঙ্গুর বাবা নামে পরিচিত।
নমস্কার, কেমন আছেন? আপনারা সকলে হয়তো ভালো আছেন। এই আশীর্বাদ, এই কামনা, এই বাসনা তো স্বয়ং ঈশ্বরের কাছে করতে পারি আমি। কারণ আজকে যে বিষয় নিয়ে আমি ভিডিও করব, আপনারা আমার থাম্বনেলটা দেখে বুঝতে পারছেন ইতিমধ্যে সকলে অবগত। কারণ পৃথিবী জুড়ে একটা নাম প্রচারিত হয়, সেই নামটা হলো বুলডোজার বাবা। যদি বলেন সেই নামের মাহাত্ম্যটা কি, জানাবো, বলবো আপনাদের তরে, আপনাদের কাছে। তার আগে অনুরোধ করব, আমার চ্যানেল নাম don't care, Facebook page Krishna Pada Adhikari. যদি ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আগামী দিনে একটু আশীর্বাদ তো করবেন। এই বিষয় নিয়ে ভিডিও করব। আমি প্রতিবাদী ভিডিও করি, তাই আপনার দেশ বিদেশ থেকে, বিশেষ করে বাংলাদেশের জনগণ আমাকে যে সাপোর্ট করেছে, যে ভালোবাসা দিয়েছে, সেটা কোনো টাকা পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না। ভালোবাসা কিনতে পাওয়া যায় ক্ষণিকের জন্য। যতক্ষণ আপনার পকেটে পয়সা আছে ভালোবাসা আপনার নিকটে আছে। যখন পয়সা শেষ, ভালোবাসা শেষ। বললাম না ঠিক? সভ্য সমাজের কাছে প্রশ্ন রেখে গেলাম এটাই। কারণ আমরা যে সনাতনীরা, আমাদের কিভাবে এই শুধু ভারতবর্ষে না, পৃথিবী জুড়ে কিভাবে আমরা অপমান অপদস্থ হচ্ছি এবং আমরা চক্রান্ত শিকার হচ্ছি, সেই নিয়ে আমার এই ভিডিওটা। চলেন না দেখে আসি একটা ভিডিও। আপনারা সবাই জানেন বুলডোজার বাবা, অতএব যোগীর রাজ্যে কোনো অপরাধকে ক্ষমা করে না যোগী। হয়তোবা ভারতবর্ষের বুকে এই ধরনের মুখ্যমন্ত্রী অবশ্যই অবশ্যই প্রয়োজন। কারণ আমি বলবো, কথার মধ্যে দেখাবো ভিডিওটা, যে কোনো অপরাধীকে যোগী ক্ষমা করে না। চলুন ভিডিওটা শেয়ার করি।
একটি বড়সড় ধর্মান্তরণ চক্রের সন্ধান মিলেছে। এই চক্রের প্রধান হিসেবে নাম উঠে এসেছে জামাল উদ্দিনের, যে ছাঙ্গুর বাবা নামে পরিচিত। জানা গিয়েছে, এই চক্রটি একশো কোটিরও বেশি বিদেশি অর্থায়নের সঙ্গে জড়িত। জামাল উদ্দিন ওরফে ছাঙ্গুর বাবা, যে এই চক্রের মাস্টার মাইন্ড, একসময় সাইকেলের যন্ত্রাংশ বিক্রি করতেন। বর্তমানে তার বিপুল সম্পত্তি, তার সম্পত্তির পরিমাণ একশো ছয় কোটিরও বেশি। এই বিপুল পরিমাণ অর্থ মূলত এসেছে মধ্যপ্রাচ্য থেকে, যা চল্লিশটি ব্যাংক অ্যাকাউন্টে গচ্ছিত রয়েছে। এছাড়া তার নামে দুটি মূল্যবান সম্পত্তিও আছে, যার বাজার মূল্য কোটি টাকার বেশি। এই চক্র মূলত হিন্দু নারীদের টার্গেট করত এবং প্রলোভন ও প্রতারণার মাধ্যমে তাদের ধর্মান্তরিত করা হতো। গত শনিবার উত্তরপ্রদেশ পুলিশ জামাল উদ্দিন ওরফে ছাঙ্গুর বাবাকে গ্রেফতার করে। উত্তরপ্রদেশ প্রশাসনের দাবি, জামাল উদ্দিনের চক্র সক্রিয় ছিল লখনৌ থেকে মুম্বাই পর্যন্ত। জামাল উদ্দিনের লোকজন মানুষকে ভুল বুঝিয়ে, টোপ দিয়ে, কখনো আবার ভয় দেখিয়ে হিন্দু তরুণীদের ইসলাম ধর্মে ধর্মান্তরণ করত। এজন্য লেনদেন হতো বিপুল পরিমাণ টাকা। জামাল উদ্দিনের ফাঁদে পড়ে কিছু মানুষ মুসলিম হওয়ার পর ফের হিন্দু ধর্মে ফিরে আসেন। এরপরেই প্রকাশ্যে আসে এই চক্রের কথা। তদন্তে নামে এটিএস। এই গ্যাংয়ের বাকিদের গ্রেফতার করতে কোমর বেঁধে নেমে পড়েছে উত্তরপ্রদেশ পুলিশ। এই ধর্মান্তর চক্রে জড়িত মুসলিম পুরুষদের টাকাও দেওয়া হতো। কোনো হিন্দু মহিলাকে প্রলুব্ধ করে ধর্মান্তর করলেই জুটত মোটা অঙ্কের ইনাম। যেসব মহিলাদের ধর্মান্তর করা হতো তাদের জাত অনুসারে ঠিক হতো টাকার অঙ্ক। ব্রাহ্মণ, ক্ষত্রিয় বা শিখ নারীদের ইসলাম ধর্মে ধর্মান্তর করতে পারলেই মিলত পনেরো থেকে ষোলো লাখ টাকা। ওবিসি সম্প্রদায়ের হলে মিলত দশ থেকে বারো লাখ, অন্য জাতের হলে মিলত আট থেকে দশ লাখ টাকা। তদন্তকারীরা জেনেছেন, জনসংখ্যাগত পরিবর্তন করতেই শুরু হয়েছিল এই ব্যবসা। প্রসঙ্গত, এই মডেলটি অনেকটা বেওয়ার মুসলিম গ্যাং কেসের কেসের মতো। সেখানে হিন্দু স্কুল ছাত্রীদের টার্গেট করে শোষণ ও জোরপূর্বক ধর্মান্তরের জন্য একই রকম পন্থা অবলম্বন করা হয়েছিল।
উত্তরপ্রদেশ কোতোয়ালির উত্তরোলায় মধুপুরে জামাল উদ্দিনের প্রাসাদোপম বাড়িটি ভেঙে গুঁড়িয়ে দিয়েছে প্রশাসন।
আপনাদের এই বিষয়ে অবগত হওয়া উচিত, কারণ যেখানে কথা হচ্ছে ওখানে যে এমএলএ আছে, এমপি না এমএলএ আসাদুদ্দিন ওয়েসি, মুসলিম সমাজের একজন প্রতিষ্ঠিত নেতা, তার প্রতি আমি অভিযোগ করে গেলাম যে আপনার ওখানে যেটা হচ্ছিল আপনি কি জানতেন না হিস্সা পেতেন? বলে গেলাম সভ্য সমাজ, সুশীল সমাজের কাছে। ভালো লেগেছে কি ভিডিওটা জানি না, ভালো লাগাই কথা, কারণ উত্তরপ্রদেশ সরকার কোনো দুর্নীতিকে প্রশ্রয় দেয় না, সেই প্রমাণ এই ভিডিও হয়ে গেল। কণ্ঠ আছে যতদিন প্রতিবাদ ততদিন। চ্যানেল নাম don't care, Facebook page Krishnapada Adhikari. ভালো লাগলে সঙ্গে থাক।
Madam. When, sorry, sorry.